জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে এই বছরে অর্থাৎ দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে যেহেতু ভর্তি পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থীদেরকে ভর্তি করানো হবে, এক্ষেত্রে এই বিষয়টি জানার পরে অনেক শিক্ষার্থীর মনে ঘুরপাক খাচ্ছে তাদের জিপিএটা কম রয়েছে। এক্ষেত্রে জাতীয় বিশ্ববিদ্যালয় ন্যূনতম কত জিপিএ যোগ্যতা হলে একজন শিক্ষার্থী ভর্তি পরীক্ষা দিতে পারবে বা ভর্তি পরীক্ষার জন্য আবেদন করতে পারবে, এই বিষয়টি কিন্তু অনেকে জানতে চাচ্ছে। তো তোমাদেরকে আমরা এখানে বলি, এখনও কোনো প্রকারে জাতীয় বিশ্ববিদ্যালয় এই বিষয়ে কিন্তু সার্কুলার কিংবা যে নোটিশটা দেওয়ার কথা বা জিপিএ যোগ্যতা বা তোমাদের ভর্তি সংক্রান্ত বা ভর্তি পরীক্ষার যে সকল আসল বিষয় রয়েছে এখনও অফিসিয়ালিভাবে কোনো প্রকার নোটিশ প্রকাশ করেনি। তো কিছুদিন হলো ভর্তি পরীক্ষা নেবে এরকম একটি সিদ্ধান্ত হয়েছে। তো প্রাথমিকভাবে সেই সিদ্ধান্ত হওয়ার পরে এখন তোমাদের ভর্তি যোগ্যতা কত হবে, ভর্তির যে সকল গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে এই বিষয়ে কিন্তু খুব শীঘ্রই নোটিশ প্রকাশ করবে জাতীয় বিশ্ববিদ্যালয়। তবে এখনই তোমরা জানতে চাচ্ছ তোমাদের আবেদন যোগ্যতাটা কত। তো আমরা বিগত বছরগুলিতে ভর্তি যোগ্যতার আলোকে আমরা অ্যানালাইসিস করে দেখেছি এই বছরে তোমাদের ন্যূনতম আবেদন যোগ্যতা অর্থাৎ তোমাদের যে জিপিএ যোগ্যতাটা এখানে থাকার সম্ভাবনা রয়েছে সেই বিষয়টি। তো আজকের এই ভিডিওর মাধ্যমে এই পুরো বিষয়টা আমরা ক্লিয়ার করে দেবো। আসলে তোমাদের এই বছরে অর্থাৎ দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে তোমাদের অনার্স ভর্তির যে ভর্তি পরীক্ষার যে আবেদন যোগ্যতা সেটা কত আসলে এই বছরে হতে পারে। তো এর আশেপাশে কিন্তু থাকবে যে জিপি যোগ্যতা আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে স্ক্রিনে তোমাদেরকে দেখাবো। এটার কমও হতে পারে, একটু বেশিও হতে পারে। তবে দেখা যাচ্ছে মিনিমাম যে যোগ্যতাটা সেটা কিন্তু তোমাদের এরকমই থাকার সম্ভাবনা রয়েছে, যদি নাও থাকে তারপর কিন্তু এর আশেপাশে কিন্তু থাকবে। ওকে, তো তোমরা আজকে এই ভিডিওটা সম্পূর্ণ দেখো, তাহলে কিন্তু এই পুরো বিষয়ের যে আপডেট তথ্যটি পেয়ে যাচ্ছ। তো চলো এখন আমরা আর দেরি করছি না, চলে যাবো মূল ভিডিওতে। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করবো, এখন যারা চ্যানেল নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, প্রতিনিয়ত শিক্ষামূলক সকল আপডেট তথ্যগুলিকে পাওয়ার জন্য অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করাগো। এছাড়া তোমাদের কিছুদিন পরেই কিন্তু দেখা গেছে ভর্তির যে সার্কুলারটা এসে পড়বে কিংবা এইরকম আবেদন তোমরা কীভাবে করবে, তোমাদের আবেদন সংক্রান্ত অনেক ধরনের জটিলতা রয়েছে, তোমরা কোন বিভাগ থেকে কোন প্রিপারেশন নিয়ে তোমরা পরীক্ষা দিবে, এই বিষয়ে কিন্তু সকল আপডেট আমাদের এই চ্যানেল থেকে পাবে। ওকে, আমরা এখন এই পুরো বিষয়টি দেখিয়ে দিচ্ছি। তো এখানে তোমরা অলরেডি দেখতে পাচ্ছ আবেদন ন্যূনতম যোগ্যতা। এখানে তোমাদেরকে শুধু আবেদন যোগ্যতাটা হলেই হবে না, অর্থাৎ তোমাদের অনেকের জিপি যোগ্যতা ভালো রয়েছে কিন্তু অনেকের কিন্তু দেখা দিয়েছে এখানে যে পাসিং ইয়ারের একটা বিষয় রয়েছে, এইটাও তোমাদের কিন্তু সাথে থাকতে হবে। এখানে তোমরা দেখছো দেখতে পাচ্ছ এসএসসিতে তোমাদের পাশের সন থাকতে হবে একুশ এমনকি বাইশ। তো তোমাদের এসএসসিতে যদি তোমাদের দু হাজার একুশ সালে অথবা দু হাজার বাইশ সালে এসএসসি পাস করে থাকো, সেক্ষেত্রে তোমরা সকলে কিন্তু তোমাদের এই বছরে অনার্স ভর্তির যে প্রাথমিক যে আবেদন বা ন্যূনতম জিপি যোগ্যতা অনুযায়ী তোমাদের ভর্তি পরীক্ষাতে বসতে হবে আবেদনের মাধ্যমে, অর্থাৎ এসএসসিতে। এমনকি এইচএসসিতে তোমাদের পাশের সনটা থাকতে হবে দু হাজার তেইশ এমনকি দু হাজার চব্বিশ। এই দুইটা সালই হচ্ছে তোমাদের অর্থাৎ দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে তোমাদের অনার্সের ভর্তি পরীক্ষার জন্য তোমাদেরকে এই সালের এই আন্ডারে কিন্তু থাকতে হবে। এক্ষেত্রে এখানে যে সুবিধাটা হচ্ছে তোমাদের কিন্তু সেকেন্ড টাইম সুযোগ কিন্তু পাচ্ছ, অর্থাৎ এর আগের বছরে কিন্তু দেখা গেছে অনেকে কিন্তু তার রেজাল্ট অনুযায়ী অনেকে কিন্তু ভালো সাবজেক্ট বা ভালো কলেজ পায় না, সেক্ষেত্রে তোমরা সেকেন্ড টাইমের জন্য অপেক্ষা করছিলে বা অনেকে কিন্তু ভর্তি হয়ে গেছিলে, তারপর এই বছর তোমরা কিন্তু দিতে চাচ্ছ, এই ক্ষেত্রে তোমরা কিন্তু এই বছরও এরকম একটা সুযোগ পাচ্ছ। তো এটা একটা তোমাদের জন্য একটা গুড নিউজ হতে পারে। তবে ব্যাড লাক হচ্ছে আর তোমরা জিপিএর মাধ্যমে তোমরা ভর্তি হতে পারবে না। এখন তোমাদেরকে ভর্তি পরীক্ষা দিয়ে যদি তোমরা চান্স পাও সেক্ষেত্রে তোমরা তোমাদেরকে ভর্তি হতে হবে। তো তোমাদের ভর্তি পরীক্ষা ওভারঅল কিন্তু নেওয়া হচ্ছে। এখানে তোমাদের এই সালটা অবশ্যই তোমাদের কার কেমন সাল রয়েছে অবশ্যই একটা কমেন্ট সেকশনে জানিও। এখন আসবো আমরা ডিরেক্টলি তোমাদের যে জিপিএ যোগ্যতাটা কত রয়েছে, এসএসসি এমনকি এইচএসসিতে কত লাগবে ন্যূনতম আবেদন যোগ্যতা সেই বিষয়টি। এখানে আমরা অলরেডি দেখতে পাচ্ছি বিভাগ রয়েছে মানবিক শাখা, ব্যবসা শিক্ষা শাখা, এমনকি বিজ্ঞান শাখা। এখানে তোমাদের তিনটা বিভাগ রয়েছে, তিনটা বিভাগ থেকে তোমাদের আলাদা আলাদা করে জিপিএ কিন্তু প্রয়োজন হচ্ছে। এক্ষেত্রে আমরা প্রথমে দেখতে পাচ্ছি মানবিক শাখা, অর্থাৎ তোমরা যারা মানবিক শাখা থেকে রয়েছো তোমাদের প্রয়োজন হবে এই বছরে ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য যে ন্যূনতম জিপিএ যোগ্যতা এসএসসি থেকে টু পয়েন্ট ফাইভ জিরো, এমনকি এইচএসসি থেকে তোমাদের টু পয়েন্ট ফাইভ জিরো। এখানে যদি টোটাল হিসাব করো এখানে ফাইভ পয়েন্ট আসে, তো ফাইভ পয়েন্ট তোমাদের হবে না, এখানে তোমাদের টোটাল জিপিএটা থাকতে হবে এখানে সিক্স পয়েন্ট। এখানে তোমার সিক্স পয়েন্ট হলে তোমরা আবেদন করতে পারবে। তোমরা অনেকেই দেখতে পাচ্ছ এসএসসি থেকে টু পয়েন্টের ফাইভের কিন্তু বেশি রয়েছে, ধরো যে তোমাদের এখানে থ্রি পয়েন্ট রয়েছে, এমনকি এইখানে ধরো যে তোমাদের এসএসসিতে থ্রি পয়েন্ট রয়েছে। এভাবে তোমাদের যদি মিলে যদি সিক্স পয়েন্ট হয়, তাছাড়া তোমরা যদি এখানে আড়াই পয়েন্ট, এমনকি এখানে যদি তোমাদের সাড়ে তিন পয়েন্ট হয় তাহলে কিন্তু তোমাদের ছয় পয়েন্ট মিলে যাচ্ছে। ঠিক এইভাবে তোমাদের কম বেশি করে এসএসসিতে যে জিপিএটা মোট জিপিএটা যদি ছয় পয়েন্ট হলে তাহলে কিন্তু তোমরা আবেদন করতে পারতেছো। ঠিক একইভাবে তোমাদের ব্যবসায়ী শিক্ষা শাখা থেকে তোমরা যারা রয়েছো তোমাদের এসএসসিতে প্রয়োজন হচ্ছে থ্রি পয়েন্ট, এমনকি সেই সাথে এইচএসসিতে যে জিপিএর প্রয়োজন হচ্ছে থ্রি পয়েন্ট। এখানে তোমাদের ছয় পয়েন্ট হলে হবে না, এখানে তোমাদের সাড়ে ছয় পয়েন্ট লাগবে। অর্থাৎ টোটাল যে জিপিএ রয়েছে তোমরা যারা ব্যবসায়ী শিক্ষা শাখা থেকে রয়েছে তোমাদের সাড়ে ছয় পয়েন্ট লাগতেছে এই বছরে তোমাদের আবেদনের ন্যূনতম যোগ্যতা। সেই সাথে এখানে তোমরা যারা বিজ্ঞান বিভাগের থেকে রয়েছো বিজ্ঞান বিভাগ থেকে তোমাদের সেমভাবে তোমাদের ব্যবসা শিক্ষা শাখার মতো এসএসসি থেকে থ্রি পয়েন্ট, এমনকি এইচএসসিতেও থ্রি পয়েন্ট লাগতেছে। এখানে তোমাদের টোটাল যে জিপিএটা এখানে সাড়ে ছয় পয়েন্ট হলে তোমরা এই বছরে আবেদন অর্থাৎ ন্যূনতম আবেদন যোগ্যতা হিসাবে তোমরা এই বছরে ভর্তি পরীক্ষা দিতে পারবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে। এই ক্ষেত্রে কিন্তু আমরা কিন্তু দেখতে পাচ্ছি এই যে এখানে আমরা জিপিএর যে একটা প্রাথমিক যে ধারণা দিলাম এটার কিন্তু আশেপাশেই এই বছরে তোমাদের ভর্তি পরীক্ষার যে আবেদন যোগ্যতা সেটা রাখার একটা সম্ভাবনা খুবই বেশি রয়েছে। তারপরে যদি না রাখে তাহলে আশেপাশেই কিন্তু তোমাদের জিপি যোগ্যতা রাখা হবে। তারপরে কিন্তু কিছুদিন পরেই এই বিষয়ে সার্কুলার আসবে তোমাদের আবেদন যোগ্যতা নিয়ে এক্স্যাক্টলি কত রাখা হচ্ছে এই বিষয়ে। এছাড়া কিন্তু তোমাদের ভর্তি পরীক্ষা আসলে কবে হচ্ছে, ন্যূনতম জিপিএ যোগ্যতা অনুযায়ী তোমাদের আবেদন কার্যক্রম কবে থেকে শুরু হবে, তোমাদের আবেদন যোগ্যতা অনুযায়ী তোমাদের বিভাগ অনুযায়ী কোন বিভাগে কোন প্রিপারেশন নিয়ে তোমরা ভর্তি পরীক্ষা দিবে এই বিষয়ে কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট আমাদের এই চ্যানেলেই পাবে। সেজন্য অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।